ওহো, গরম কি তুমি গরম লাগছে নাকি? ঠিক আছে, আসি আসি। হ্যাঁ, লাগতেই পারে, স্বাভাবিক কথা, ওটা বড় কথা না, লাগতেই পারে। তো এইখানে কিন্তু এই যে মাটির কিবা মটকা ফটকা দেওয়া আছে মেবি, লাইকে যদি দেখাই। তো দোকান কি তোমার? তাইলে কার দোকান বলতে পারো না, মানে দোকানদার নাই আর কি না। তো যাই হোক, এটা কিন্তু মটকা আর কি। তো জাস্ট এজ এ দেখাই দিচ্ছি। দোকানদার তুমি? তুমি দোকানদার? জাস্ট আমি দেখাইলাম, ঠিক আছে। তো আমরা আরো ওইদিকে যাবো। কি বললাম আমরা? হ্যাঁ, নিউজ সাহেব না। তো যাই হোক, আমরা আরো ওইদিকে যাই। তো কি ভালো আছো? ওহো, কি পিঠা খাইছো নাকি? এটা কি শাক গো? হ্যাঁ, ফুলকি শাক। কত করে ভাগা দিছো? 10 টাকা ভাগা। বাট আমি নিমু না, আমি জাস্ট জিজ্ঞেস করলাম। এন্ড এটা কি বস্তু? এটাতে ঘর ঝাড়ু দেয় নাকি?